আসসালামু আলাইকুম, ভাই ভাই আইপিএস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো এই ips এর সার্কিট নিয়ে। অনেকে আসলে ভালো মানের সার্কিট চায় বা ভালো মানের ips চায়, তাদের জন্য এই ভিডিওটা। এই সার্কিটগুলা এক কথায় অনেক উন্নত মানের। আমরা যে সার্কিটগুলো তৈরি করছি, সার্কিটগুলা অনেক হেভি, সেটা আপনার হাতে দেখতে পারতেছেন অনেক হেভি। আমরা যে মসফেটগুলো দিচ্ছি এটা হলো 3205। এই মসফেটগুলোর অনেক ক্ষমতা আর কি, অনেক ভালো মানের। হিটসুটগুলো দেখতে পারতেছেন যে অনেক বড় বড়। তা এই সার্কিটগুলোর কয়েকটা সুবিধা আছে, সেটা হলো আপনি এই যেমন এক নম্বরে আপনার বিদ্যুতের যে ভোল্টেজটা থাকে, সাধারণত কোনো ফ্যানের শব্দ আসে না, আপ ডাউন করে না, তাই সেম এই ips এর ভোল্টেজটাও অ্যাকুরেটভাবে থাকবে, আপনার 220 220 থাকবে। আর এটা বিদ্যুতের ভোল্টেজ দেখতে পারবেন, আপনার বিদ্যুতের ভোল্টেজটা দেখতে পারবেন। আবার আপনার এই সেটা ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, এবং এসি যে আউট হইতেছে মানে ইসের inverter এর, সেটাও আপনি দেখতে পারবেন। চার্জ কত পার্সেন্ট আছে, মানে কত ভোল্ট আছে ব্যাটারি দেখতে পারবেন। মানে এক কথায় মোটামুটি সব কিছু দেখার আছে। আবার এবং আইপিএসটা যে কি পরিমাণ গরম হয়েছে সেটাও আপনার সামনে মানে এই তাপমাত্রাটা দেখাবে। তো এটা কয়েকটা সুবিধা আছে। এবং যারা আসলে কম্পিউটার ইউজ করে তাদের কিন্তু একটা ভয় থাকে যে ভোল্টেজ বেশি হইলে তখন কিন্তু প্রবলেম হয়। অনেকে রাউটার চালায়, অনেকে অনেক কিছু চালায়, electronics যে জিনিসগুলো আছে, দামি দামি টিভি চালায়, অনেকে অনেক কিছু জিনিস চালায়, সেগুলা অনেকের একটা ভয় থাকে বা অনেকে কেটেও যায়, কিছু কিছু ips এ কেটেও যায়। তো এই আইপিএসগুলা 100% আপনি কাটবে না। তো এর জন্য আমরা আসলে যারা একটু বেশি টাকা দেয় ips নিলেও আপনার জন্য অনেক সুবিধা, আপনার কোনো জিনিস নষ্ট হবে না। অনেকের ফ্যানে শব্দ করে, রেগুলেটর কেটে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো এই আইপিএসগুলোর সেই সমস্যাগুলো হবে না, আল্লাহর রহমতে অনেক ভালো সার্ভিস দেয় এবং ভালো সার্ভিস দিবে। তাই যারা এই আইপিএসগুলো নিতে চান, ips আমাদের কমপ্লিট করা আছে, নিতে পারেন। আর যদি শুধু সার্কিট নিতে চান, শুধু সার্কিটও নিতে পারেন। আর যদি কেউ যে না আমরা এই পিসিবি, শুধু পিসিবি নিয়ে আমরা গাইতে নেব, তাও নিতে পারবেন। আমাদের কাছে পিসিবি অ্যাভেলেবেল আছে এবং সার্কিট অ্যাভেলেবেল আছে। যাদের নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা সুবিধাতে যারা ব্যবহার করছে অবশ্যই তারা জানে, তাদের কাছে আর বলার কিছু নাই। আর যারা জানেন না তারা অবশ্যই এই ব্যবহার করতে পারবেন না। এক কথা এটা অনেক ভালো, ভালো মানের ips, ভালো মানের সার্কিট। যারা এটা ইউজ করছেন তারা তো আসলে অনেক জানেন, আর যারা নিতে চান তারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।